কাস্টমার, দুনিয়ার কাস্টমার ঘুরে গেছে।
এ দোকানদার ভাইয়া, আমরা তো একটা এনজিও থেকে আসছিলাম, আপনার কি কোনো লোন লাগবো?
হ্যাঁ, এনজিও থেকে আইছেন?
হ্যাঁ।
আমার তো লোনের দরকার। কোন কোন আপনার অফিস কোনে?
দোকান ব্যবসা বাণিজ্য করেন।
বসেন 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 বসেন।
আমাদের কোম্পানি এনজিও হচ্ছে MS company.
বসেন আপু, বসেন। বসেন বসেন।
আচ্ছা না, বসেন বসেন, আপনি বসেন,
আচ্ছা, আমি বসে কথা বলেন,
হ্যাঁ বলেন, আপনি বড় মনে হয় অফিসার।
ওনার সাথে কথা বলেন। আমি
ও আচ্ছা ঠিক আছে, আপনাদের নিয়ম কারণটা কি, কেমবা কি কনসে দিবেন?
নিয়ম কানুন বলতে মনে করেন আপনি ব্যবসা করেন না, যারা বিজনেস করে তাদেরকে আমরা বড় ধরনের একটা লোন দেই।
হ্যাঁ
এই লোনটা মানে পাশ করার জন্য আপনাকে একটা সঞ্চয় জমা দিতে হবে।
হ্যাঁ,
যেমন ধরেন 2 বছরের মেয়াদে আছে, 1 বছরের মেয়াদে আছে। আপনি কতদিনের জন্য লোনটা নিতে চান এটা বলেন।
আমরা দোকানদারি করে আমার 2 বছর হলে তো ভালো হয়, মানে আস্তে আস্তে আস্তে।
মানে মাসের কিস্তি আছে, সাপ্তাহিক কিস্তি আছে, আপনি কোনটার উপর
মাসেরটাই দেন, মাসে কাস্টমার তো আমার আছে মনে করেন 200-250 উপরে।
মাসিকটা নিবেন?
মাসিকটা নিলে আমার একটু ভালো হবো। আর আপনাদের এনজিওর এটা ওই অফিসটা কোনে আপনি?
সে নামটা বলে দে।
আমাদের অফিসটা হচ্ছে এদিকে, আপনি চিনবেন, চান্দনা চিনেন?
ওই যে ফায়ার সার্ভিস।
কালিয়াগুড়ে যে কলেজটা আছে, হ্যাঁ, কলেজের বাম পাশে যে মতি আলী দোকানটা আছে না, এর পাশে যে ভবনটা আছে পাঁচতলা ভবন, এর তিনতলাতে আমাদের অফিস।
জি জি জি। হ্যাঁ।
হ্যাঁ, এনে গেলে আপনি চিনতে পারবেন, বেশি দূরেও না, কাছেই।
ও তাতে কিরম টাকা নতুন হিসাবে কিরম টাকা ঋণ দিবে তুমি?
মনে করেন যে নতুন হিসাবে আপনি তো আমাদের কাছে আজকে নতুন ভর্তি হবেন, সেই হিসাবে আপনি 10,000 টাকা দিলে আপনাকে আমরা 1 লাখ টাকা লোন দিব।
10,000 কয়দিন পরে দিবেন?
এটা যদি আজকে আপনি টাকা জমা দেন, আমরা 2 দিন পরে আপনাকে লোন দিব।
2 দিন পরে দিবেন?
হ্যাঁ,
আর একটু বাড়ান যায় না?
না ভাই, প্রথম অবস্থায় আর পারবো না,
বাড়ানি বলতে হ্যাঁ,
হ্যাঁ,
কারণ আমগরে ওর থেকে এটা অনুমতি দেওয়া আছে যে নতুন যে নিব, মানে 70 দিতে বলছে, আমরা তো 1 লাখ বললাম, মানে আপনার ব্যবসা বাণিজ্য ভালো দেখে বললাম।
মানে আজকে যদি আপনার লোনটা করে নিয়ে যান লিখে 2 দিন পরে দিবেন।
হ্যাঁ,
2 দিন পরে দিব।
2 দিন
খারাপ
আর একটা কথা আছে, আপনি আমাদেরকে বিশ্বাস করতে পারেন, প্রয়োজনে আমাদের অফিসে যাইতে পারেন, যে দেখে আসতে পারেন।
পরে আপনার একটা ফোন আসবো, ফোন।
না। এখন আপনার করতে যে কলম খাতা সবই দেখতেছি, আপনারা তো পরিচয় তো দিলেনই। আচ্ছা তাহলে সমস্যা নেই, তাহলে আমার নামটা আপনি লেখালেখি করেন তাহলে আমি
এখন হচ্ছে আপনার নাম লাগবে, আপনি কাকে একজন নমিনি দিতে হবে, আপনার ওয়াইফ আছে না?
ওয়াইফ আছে।
হ্যাঁ, ওনার নামও দিতে হবে, যে আপনার পরিবর্তে যদি আপনি কিস্তি না দিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে ওনার কাছ থেকে আমরা কিস্তি নিয়ে যাব।
আচ্ছা লেখেন, দিতেছি
আচ্ছা, আপনার সবকিছু তো জানা আছে নাকি? আইডেন্টি কার্ড ছাড়া দিতে পারবেন না?
আইডি কার্ড তো ই করেন তাহলে আজকে নাম ঠিকানা সব নিয়ে যান। আইডি কার্ড আমি কালকে একটু।
যেদিন টাকা উঠাবেন ওই দিন নিয়ে গেলেও চলবো, সমস্যা নাই।
তাহলে শুনেন, যেদিন আপনি টাকা উঠাবেন, আপনি আপনার ওয়াইফ দুজনের আইডি কার্ড নেবেন, দুজনের 2 কপি করে 4টা ছবি নেবেন, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি বুঝছি
আর হচ্ছে ওইখানে আমাদের আরো একটা বীমা করা হয়, ওইটা হচ্ছে আপনার নামেই জমা থাকবে 500 টাকা করে, ঠিক আছে?
বুঝছি বুঝছি।
ওইখান থেকে আপনার কেটে রাখা হবে,
হ্যাঁ, আর আপনি
আচ্ছা নেবেন
বুঝতে পারছেন?
যখন মরে যাবেন, মানে কোনো কারণে যদি মারা যান, তাহলে ওই টাকাটা আপনার ফ্যামিলি পাবে, বুঝছেন?
নেবেন। ও মানে এমনকি আপনার 10,000 টাকা আজকে দিতে হইব?
বীমা করা লাগে।
জি, আজকে দিবেন আপনার, হ্যাঁ।
আজকে 10,000 টাকা সঞ্চয় দেন, আপনি 2 দিন
আচ্ছা খালি নাম টেয়া নিয়ে দিয়েছি, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন ভাই।
পরে যোগাযোগ করবেন।
টেয়া নিয়ে দিয়েছি আমি, আমার টেয়ার দরকার। শ্যাম্পুর অর্ডার দিছি, শ্যাম্পুর অর্ডার দিছি।
ভালোই হয়েছে।
এই যাবো এই 10,000 টাকা।
একটু টাকাটা গুণা দাও তো।
দুদিন পরেই তো মনে করেন আমি লোন পাবো।
এই যে এখন নিয়ে যাইতেছে, আপনার ফোন নাম্বার, নাম,
দুদিন পরে সকালবেলা আপনাকে আমরা ফোন দেবো, আপনার নাম্বারটা দিয়ে দেন, ফোন দিব, আপনি লাঞ্চের
আপনার নামটা বলেন ভাই।
ইমান আলী,
পরে যাবেন।
আপনার আইডি কার্ডের যে নামটা আছে সেই সঠিক নামটা
মোহাম্মদ ইমান আলী,
আর কার্ডটা লগে নিয়ে যায়েন, আর আপনার ওয়াইফের লগে নিয়ে যায়েন।
দিবেন। বলেন।
মোহাম্মদ ইমান আলী।
ইমান আলী। আপনার গ্রামের নাম?
গ্রামের নাম হলো বুতামারি।
আচ্ছা, এই দুইটাই নিলাম, পরে আইডি কার্ড নিয়ে যান, ফটো ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা খালি রাখো, ফোন নাম্বারটা সকালবেলা আমরা ফোন দিব, লাঞ্চের পরে যাই।
Phone number 017490934।
শুনেন, সকালবেলা নিয়ে যাবেন, আমরা সুন্দর আপনাকে অফিস থেকে ফোন দিব, আপনারা দুইজন চলে যাবেন, আমরা টাকা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি উপকার করলেন। আমি যে শ্যাম্পু তারপরে এই স্পিরিট এনে অর্ডার দিছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসি ভাই।
ভালোই গেল গো, ভালোই হয়েছে। হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই, এই ভাই, এই এনে দুইটা কিস্তি আলার লোক বলাইছিল।
হ্যাঁ, দুটা কিস্তি আমার নামে কথাবার্তা কইয়া সব কিছু।
আরে ভাই, আমার এক সপ্তাহ আগে বুঝছেন 20,000 টাকা দিছে, 5 লাখ টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ
এখন নম্বর যে নম্বর দিছে এই নম্বর বন্ধ, সবই বন্ধ। আমার মনে করুন এক যে এনজিও কথা কইছিল চান্দুরা পাঁচতলা তিনতলা উঠে, এই এটা কোনো অফিসে নাই, তা করে এই অফিসে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই আমি তো খুঁজতেছি রে ভাই, আমারও টাকা নিয়ে গেছে।
আমার কাছে তো 10,000 টাকা নিল।
কোন দিকে যাকে কোন আগে
কি কন,
এই যে এমনি গেল।
চালু করো।
চলেন ধরতে হবে তো, ধরা লাগবে।
এ আল্লাহ রে, মরছে গো। ওই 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 বেটি, ওই খারো, ওই ওই বেটি খারো,
এই,
এই ডাইকে রাখবি।
খারো খারো।
এই ভাই কি হয়েছে, আঙ্গ ডাকেন কে?
এ ভাই কি?
তোমার লোন লাগবো না বাবা, তোমার হাতে পায়ে ধরে কইছি এটা দেশ আমার।
আমার ইন্দি বাঁচাইছিলেন না 5 লাখ টাকা, 20,000 যে টাকা নিছেন। আমি কইছিলাম চান্দুরা তিনতলা অফিস, এর অফিসে যায় দিয়ে আমি করে কোনো অফিসও নাই, কিছুই নাই,
হ্যাঁ,
কিচ্ছু নাই,
বুঝছেন, কিছু নাই।
দাও।
আমার 20,000 টাকা নিছেন, আমি দেওয়ার কথা 2 দিন পরে, আজকে 15 দিন হয়ে গেছে গা, আমি দেন না। এই ভাইয়ের কাছে বলে টাকা নিছেন,
আমার 10,000 নেছে।
আর আমরা তো ঋণ দিমু।
হ্যাঁ 10,000 টাকা নিছেন। আরে ইন্দি ভাই আমাকে ব্যাংকই তো নাই, আমরা
আরে ভাই,
আরে ঋণ দেন না, ঋণ দেন না, আরে পুলিশে দে,
আপনার আমি করেন পুলিশ ফোন দেন, পুলিশে দেন,
আরে টাকা ফেরত দেন,
আরে ভাই ধৈর্য ধরেন,
পুলিশে দেন, না
আপনার টাকা নেন আগে, আমার
নিয়ে গেলে দিম না
না
ছোট দোকান আমার।
আমরা,
ভাই ফোন দেন, ভাই ভাই পুলিশে ফোন দেন, আগে পুলিশে দিয়ে দেবো।
দেশে পুলিশে ফোন দে।
আরে এই তো
এই দাঁড়ান, এই দাঁড়ান,
এই খারো,
এক টাকা না, এক টাকা না।
এই মহিলা দাঁড়ান,
কোন যাবে না, খারো।
হ্যাঁ ব্যাংকে কথা করে 2 নম্বর করে টাকা
কি ঝামেলায় পড়লাম,
হ্যাঁ হ্যালো,
নিতেছেন, আমার কাছে নিয়ে 20,000, ওর কাছে নিয়ে 10,000, ওর কাছে 10,000 টাকা, কি শুরু করছেন?
পুরা চিটার, পুরা চিটার এরা, পুরা চিটার, এর চক্কর
বন্ধ রাখছে তোমরা।
হ্যাঁ হ্যালো,
আছে।
দিমই আমরা,
এই খারো।
হ্যাঁ
দুটা পুলিশ নিয়ে, দুটা পুলিশ নিয়ে এখন আবা,
ধৈর্য ধরেন একটু। আর ভাই
এ ভাই
দুটা পুলিশ নিয়ে এখন আবা,
পুলিশে ফোন দেন না ভাই, ভাই ভাই পুলিশে ফোন দেন
ভাই শোনেন শোনেন
দুটা পুলিশ নিয়ে এখন আবা, পুলিশ নিয়ে আহ।
না ভাই, ভাই পুলিশে ফোন দেন না।
হ্যাঁ
টাকা ফেরত দেন,
হ্যাঁ
ভাই দিয়ে দি নাম কেটে।
টিয়া না, টিয়া কোন আগে মোবাইল একটা, মোবাইল কিনে দেবো, দে মোবাইল দে, বললাম টিয়া কি আছে আগে এটা তোমার দি, তুমি নাও।
মোবাইল আটকে সব, এটা সব নি। ধরে আমার ট্যাডি এই 10,000 টাকা আমি কে বলে দিছি গো শ্যাম্পুর টাকা।
আর আর কো আর টিয়া
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, হয়েছে
হ্যাঁ আমার একবার শ্যাম্পুর
আমার
হয়েছে, থামেন।
টাকা।
মোবাইল দেন,
টাকা, আমার টাকা নিয়ে দেন, আমার টাকা নিয়ে দেন।
হ্যাঁ এইরকম টাউডারি,
টাকা আর ব্যাগ ট্যাগ সব নেন, ব্যাগ ট্যাগ
ভাই
ধরা পড়ে গেলাম রাহো।
আর টিয়া আছে।
হ্যাঁ এইরকম টাউডারি করে মানুষ সব বিনাশ করে আলাইছে।
হ্যাঁ হ্যাঁ কানে ধরা তুই করে না, কেউ করবো কিনা?
এই বেটি তোমরা জ্ঞান কি পুলিশে দিব না আর এই এলাকা ছাড়বা?
ভাই আঙ্গ ভুল হয়ে গেছে গা, আমরা মাপ চাই।
কানে ধরেন, কানে ধরেন,
এই
কান ধর,
কানে ধরেন।
যে ভাই কানে ধরলাম,
কান ধর।
হ্যাঁ।
হ্যাঁ ভাই।
আমরা ভুল করছি, প্রতারণা করছি। আসলে এরকম প্রতারণার ফাঁদে কেউ পা দিবেন না, আগে যাচাই বাছাই করে তারপর হচ্ছে টাকা দিবেন।